হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে এই ট্রেন্ডিং শাড়িটার নাম হচ্ছে জিমিচু শাড়ি, এখন খুব ট্রেন্ডে চলছে। ব্লাউজ পিসটা আগে থেকে কেটে আলাদা করে রেখেছি, শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সফট শাড়ি। ব্লাউজটি বোটনেকের ওপরে হাতে পপ স্লিভস রেডি হবে এবং 40 সাইজের ব্লাউজটি আমি রেডি করব। আর এই ব্লাউজের ভিডিওটি আমি দুটি পার্টে ভাগ করে দিয়েছি, কাটিং অ্যান্ড স্টিচিং। স্টিচিং এর পার্ট মানে সেলাইয়ের পার্টটা অবশ্যই দেখবেন, ওতে আমি পুরো মার্জিনটি আন্ডারগ্রাউন্ড করেছি, সেই জন্যই দুটি পার্টে ভাগ করে দিয়েছি, নাহলে ব্লাউজের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো প্রথম কাটিং বন্ধুরা এখানে আস্তারের পার্টে করবো। তো আস্তারটিকে খুলে নিয়ে একটি সাইড থেকে বডির সাইজ অনুযায়ী এক্সট্রা মার্জিন নিয়ে ডবল ফোল্ড করে নিলাম। এরপরে পিছনে হুকাই পট্টি করার জন্য হাফ ইঞ্চ পরিমাণে মার্জিন নিয়ে লাইনটিকে আগে সোজা করে নিলাম। এটি ব্যাক পার্ট কাটিং করছি। এরপরে ব্লাউজের লম্বার মাপ যতটুকু থাকবে তাতে 1 ইঞ্চ প্লাস করে টোটাল মাপ এখানে নিয়েছি 15 ইঞ্চ। এরপরে মার্জিন বাদে যতটুকু কাঁধের মাপ থাকবে তার হাফ নিয়ে নিতে হবে। তো কাঁধ আছে আমার 14 ইঞ্চ, হাফ নিয়েছি 7 ইঞ্চ। আরমোলও সেম নেব 7 ইঞ্চ। আর এই সাইড থেকে একবার 7 ইঞ্চ চেক করে নেব এইভাবে দাগটিকে সোজা আছে কিনা। এরপরে লাইনটিকে মিলিয়ে নেব। এখানে বডির 4 ভাগের 1 ভাগ নেব। তো বডি আছে 40 ইঞ্চ, 40-এর 4 ভাগের 1 ভাগ আসে 10 ইঞ্চ। বন্ধুরা বোটনেক ব্লাউজে যদি এখানে একদম ফিটিংসের মাপ নিচ্ছ তাহলে হাফ ইঞ্চ এক্সট্রা বাড়িয়ে নেবে, মানে 10.5 ইঞ্চ নেওয়ার পরে আরো এক্সট্রা লুজিং এর জন্য কাপড় রাখবে 2 ইঞ্চ এইভাবে। তো আমি এখানে লুজিং দিয়েই নিয়েছি, সেই জন্য 10 ইঞ্চ রেখেছি। এরপরে কোমরের দিকে কোমরের 4 ভাগের 1 ভাগ নিলাম 8.5 ইঞ্চ, পিছনে ডাটের জন্য 1 ইঞ্চ এবং সাইড দিকে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন। লাইন দুটিকে এইভাবে সোজা করে নিলাম। আরমোলের শেপ দেওয়ার জন্য কর্নার থেকে নেব 1 ইঞ্চ। তো আমি এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে শেপটি দিচ্ছি। তোমাদের কাছে স্কেল না থাকলে হাত দিয়েও শেপটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এখানে একটু লক্ষ্য করো, দেখো ভিতর দিক থেকে 1 সুত পরিমাণ নিয়ে আমি শেপটা দিয়েছি। এইভাবে শেপটা দিলে আরমোলের দিকে রাউন্ডটা বা শেপটা খুব সুন্দর হয়ে থাকে। এরপরে বোটনেকের জন্য এখান থেকে নিলাম 4 ইঞ্চ, নিচের দিকে নিচ্ছি 3.5 ইঞ্চ, তোমরা এখানে 4 ইঞ্চও নিতে পারো। এরপরে লাইন দুটিকে মিলিয়ে এইভাবে বক্স কেটে নিলাম। আর নিচের দিকে যতটুকু পরিমাণে বর্ডার রাখতে চাও সেভাবে নিতে হবে। তো এখানে আমি এই ব্লাউজের যে পাড়টা আছে সেই পাড় অনুযায়ী নিচের বর্ডারটা রাখবো। তো এখানে পাড়ের চওড়াটা 5 ইঞ্চ পরিমাণে আছে, তো আমি নিচে সেম 5 ইঞ্চি রাখবো। আর তোমরা চাইলে উপরের দিকে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে রাখতে পারো। যে যতটুকু বর্ডারের চওড়াটা রাখতে চাও ততটুকু নিয়ে নেবে, কমিয়েও নিতে পারো। কমালে কি হবে, যে পাড়ের বর্ডারটা আছে না নিচের দিক থেকে কম করে নেবে। তো নিচে বর্ডারের চওড়াটি 5 ইঞ্চ নিয়েছি, নিয়ে দাগটিকে মিলিয়ে এভাবে প্রথমে বক্স কেটে নেব।
এরপরে ব্লাড ড্রপের যে শেপটি হয় সেই শেপটি আমি এইভাবে দিয়ে নেব। দেখো এখান থেকে প্রায় 0.75 ইঞ্চ গ্যাপ রেখে আমি নিয়েছি। তোমরা একদম কর্নার মিলিয়েও শেপটি দিতে পারো, যে যেমন ডিজাইনের শেপটি দিতে চাও সেম দিতে পারো। আর এই কর্নারটিকে মিলিয়ে বোট নেকের শেপটি এইভাবে দিয়ে নেব। এরপরে আরমোলের সাইডের দিকে হাফ ইঞ্চ এইভাবে শোল্ডার ডাউন করে দেব। তো এখানে ব্যাক পার্টের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নেব। তো সামনের পার্ট কাটার জন্য কাপড়টা কিন্তু এখানে ডবল ভাঁজেই আছে। প্রথমে এখানে নিচের দিক থেকে লাইনটি সোজা করে নেব এইভাবে। এরপরে এই দাগের উপরে হাফ ইঞ্চের আরেকটি পয়েন্ট নিয়ে লাইনটিকে সোজা করে নেব। তো প্রিন্সেস কাট ব্লাউজ বা বোট নেক ব্লাউজ কাটিং করার সময় সামনের পাটে হাফ ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন রাখতে হয়, নাহলে ব্লাউজটি ওপরের দিকে উঠে যায়। তো এইভাবে মার্জিনটি নেওয়ার পরে দেখো বন্ধুরা, এখানে হুক আর I পট্টির জন্য হাফ ইঞ্চ মার্জিন নেওয়া হয়েছিল, সেটিকে ভাঁজ করে দিয়ে বা বাইরের দিকে রেখে নিচের দিকে ওপরের লাইনের ওপরে ব্যাক পার্টটিকে বসিয়ে চারিদিকে এইভাবে চকের দাগ দিয়ে এখান থেকে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেব। এরপরে দেখো ব্যাক আরমোল থেকে সামনের আরমোলের শেপ দিতে হবে, এই জন্য এখান থেকে নেবে 0.75 ইঞ্চ, 1 ইঞ্চ থেকে 2 দাগ কম, বোঝা গেছে? নিয়ে এইভাবে আরমোলের শেপটি দিয়ে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, বোট নেক শেপের জন্য এখান থেকে নিলাম 4 ইঞ্চ, যেমন ভাবে ব্যাক পার্টে নিয়েছিলাম। আর সামনের গলার লেন্থ রাখছি এখানে 6.5 ইঞ্চ, সেলাইয়ের পর সামনের গলার লেন্থ রয়ে যাবে 6 ইঞ্চ। তো এই দিক থেকে সেম 4 ইঞ্চ নিয়ে এইভাবে বক্স কেটে নিলাম। কেটে নিয়ে এখানে রাউন্ড করে সামনের গলার শেপটি দিয়ে নিলাম। তাহলে পিছনে বোটনেক থাকলো আর সামনের দিকে ডিপ গলার ব্লাউজ কাটিং হলো। এরপরে দেখো সাইড থেকে নিলাম 4 ইঞ্চ 40 সাইজের জন্য, আর উপর থেকে বেস পয়েন্ট নিলাম 11 ইঞ্চ। এই দাগটিকে নিচের দিকে একেবারে সোজা না কেটে হাফ ইঞ্চ পরিমাণ এই সাইডে এইভাবে বাঁকা করে কেটে নিলাম। এরপরে প্রিন্সেস কাটের ডাটের পয়েন্টের জন্য এখানে নিলাম 2 ইঞ্চ, তোমরা চাইলে এখানে 3 ইঞ্চ পর্যন্ত নিতে পারো। আর নিচের লাইন থেকে উপরের দিকে সেম রাখবো 2 ইঞ্চ। এরপরে এই দাগের সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে দিলাম। এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়েও এইভাবে দাগটি মেলানো যায় বন্ধুরা। এরপরে দেখো ঠিক আরমোলের মাঝ বরাবর এখান থেকে প্রিন্সেস কাটের শেপটি দিয়ে নিলাম।
আর উপরের দিকেও কিন্তু হাফ ইঞ্চের এইভাবে শেপ অবশ্যই দিতে হবে বন্ধুরা। এখানে প্রিন্সেস কাটের দুটি পার্ট জয়েন্টের পরে এখানে কাপড়টা কম পড়বে, সেই জন্য সাইড থেকে আরো 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন বাড়িয়ে নিলাম। আর এখানে সেলাইয়ের পরে এখানেও কম পড়বে, তার জন্য উপর থেকেও 1 ইঞ্চ বাড়িয়ে দেখো লাইনটিকে এইভাবে সোজা করে নিয়েছি। আর নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চ বাড়ানো ছিল, তো এইভাবে কর্নার করে সাইডের দিকে মিলিয়ে দিতে হবে এইখান থেকে। তো বন্ধুরা এখানে সামনের পার্টের মাপ কমপ্লিট। দাগ অনুযায়ী সামনের পার্টটিকে কেটে নেব। একই সাথে প্রিন্সেস কাটের পার্ট দুটিকে কেটে এইভাবে আলাদা করে নেব। এরপরে দেখো বন্ধুরা হাতার পার্ট কাটিং করার জন্য ব্যাক পার্টটি নিয়ে নিয়েছি। আর ব্যাক পার্টের উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে আরমোলের রাউন্ডটিকে এইভাবে ঘুরিয়ে মেপে নেব। এখানে এলো 11 ইঞ্চ। এরপরে একটি হাতা কাটিং করার জন্য কাপড়টিকে আমি ডবল ভাঁজে ভাঁজ রেখেছি। তো আরমোলের সাইড থেকে যতটুকু মাপ বেরিয়েছিল আরের দিকে ততটুকু নিয়ে নেব। তো আরের দিক থেকে নিয়ে নিলাম 11 ইঞ্চ। এরপরে হাতা লম্বার মাপ যতটুকু থাকবে তো 1 ইঞ্চ প্লাস করে এইভাবে নিয়ে নেবে। টোটাল আমি নিলাম 10.5 ইঞ্চ, নিয়ে এইভাবে দাগ দিয়ে নিলাম। আর এখান থেকে ওপেন সাইড থেকে কমালাম 3.5 ইঞ্চ, আর সাইড থেকে এইভাবে 2 ইঞ্চ নিয়ে এইভাবে হাতার শেপটি দিয়ে নেব। এরপরে দেখো বন্ধুরা এখানে একদমই হালকা পরিমাণ পপ স্লিভ বানাবো, সেই জন্য নিয়েছি 2 ইঞ্চ। তোমরা এখানে 3 ইঞ্চ বা খুব পপ চাইলে 5 ইঞ্চ 6 ইঞ্চ পর্যন্ত মাপ নিতে পারো এক্সট্রা। তো আমি এখানে প্রায় 2 ইঞ্চ পরিমাণ নিয়েছি, নিয়ে পপ স্লিপের সেফটি দিয়ে নিয়েছি। আর নিচের দিকে হাতার মোহরি এবং সাথে এক্সট্রা মার্জিন নিয়ে লাইনটিকে সোজা করে নিয়ে হাতার পাটটিকে এইভাবে কেটে নিলাম। এই হাতার পাটটিকে রেখে সেম মাপ অনুযায়ী আর একটা আস্তারে হাতার পাট কাটিং করে নেব। দেখো বন্ধুরা এখানে কাটিং করে নিয়েছি। কাটিং করে নিয়ে এখানে দুটি হাতা মিলিয়ে পপের যেখান থেকে সেলাই হবে সেখানে ছোট্ট একটি কাট লাগিয়ে নিলাম। এরপরে এই আস্তারের মাপ অনুযায়ী দ্বিতীয় হাতার পার্ট এবং মেন কাপড়গুলিও আমি সেম মাপে কেটে নিয়েছি। আর দ্বিতীয় পার্ট আপলোডের পরে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং টাইটেলে পিন করে দেবো। তো ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you so much, tata.